প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি professor doctor Mohammad Asadullah, doctor of natural medicine, প্রাকৃতিক চিকিৎসা নিয়ে কথা বলে থাকি। আজকেও প্রাকৃতিক চিকিৎসা নিয়ে কথা বলার আগে আমাদেরকে তো জানতে হবে, আমাদেরকে তো বলতে হবে যে কেন আমরা আধুনিক চিকিৎসা বা আধুনিক ড্রাগ বা আধুনিক ওষুধ খাবো না। আধুনিক ওষুধ বলতে বোঝায় অ্যালোপ্যাথি ওষুধ। তাহলে সেই অ্যালোপ্যাথিক ওষুধ সারা বিশ্বে যদিও রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা ন্যাচারাল মেডিসিন নিয়ে যারা কথা বলছি, অর্থাৎ ন্যাচারোপ্যাথি নিয়ে যারা কথা বলছি, তারা বলছি যে এই অ্যালোপ্যাথিক ওষুধ খেও না, খেলে রোগ তো ভালো হবেই না, বরং সাইড এফেক্টে আরও অন্যান্য রোগ তৈরি হবে। তাহলে কি কারণে, তার যুক্তিকতা কি, কোন কারণে এই আধুনিক চিকিৎসার বা আধুনিক ওষুধ আমরা খাবো না, সেটা আমার নিজস্ব কথা নয়। আমি ন্যাচারাল মেডিসিনে যে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি, সেখানে গবেষণায় সেখানকার বইগুলোতে কি লেখা আছে, সেখানে একটি বইতে একটি পাতায় রীতিমতো লেখা আছে যে কেন আমরা এই ড্রাগ অর্থাৎ আধুনিক ড্রাগ আমরা খাবো না, অর্থাৎ কেমিক্যাল ওষুধ আমরা কেন খাবো না। দর্শক, প্রথমে এই বইটি দেখুন। বইটির নাম হলো, বইটি যদিও কাভার পেজটা ছিঁড়ে গেছে, ভিতরে পেজ দেখুন, the health seekers year book. এই বইটার 8 নম্বর পেজে কি লেখা আছে দেখুন, উপরে লেখা আছে যা the 4 best reasons in the world not to take drugs. সেই 4 রিজন আমি এখন আপনাদেরকে ব্যাখ্যা করে বলতে যাচ্ছি। এই বইতে 4টা রুলসের কথা বলা হয়েছে। তার প্রথম রুল হলো, বলা হচ্ছে যে আমাদের বডিতে যে কোনো রোগ হোক না কেন, সেটাকে সারার জন্য বডি নিজেই যথেষ্ট। অর্থাৎ এই বডিটা তৈরি হয়েছে, এই বডিতে যত প্রকারের প্রবলেম হবে বডি নিজেই সেটাকে হিল করবে এবং বডি একমাত্র হিল করবে। তাহলে আমরা কেন ড্রাগ নেব? এই বইটাতে বলা হচ্ছে যে বডিতে যে কোনো প্রবলেম হলে সেটাকে সারার দায় দায়িত্ব এই বডির, সুতরাং ড্রাগ নেওয়ার দরকার নেই। দ্বিতীয় রুলসে বলা হচ্ছে যে বডি তার নিজস্ব ইন্টারেস্টে বেস্ট কাজটাই করে থাকে, অর্থাৎ সর্বোত্তম কাজটা করে থাকে। তাহলে রোগকে নিরাময় করার জন্য বডি সর্বোত্তম কাজটাই করে থাকবে, অর্থাৎ রোগকে প্রতিরোধ অথবা নিরাময় করার জন্য যা করলে নিরাময় হবে সেই কাজটাই করবে। বডির পার্সোনাল, বডির নিজস্ব ইন্টারেস্টে সেই কাজটা করবে। এখানে ঘুষ দিয়ে বডিকে ডাইভার্ট করার কোনো কারণ নেই। অর্থাৎ আপনি ইচ্ছা করলে বডিকে ডাইভার্ট করে অন্য কিছু করাবেন, রোগ থাক, তুমি এটা সেরো না, করো না, তা নয়। বডি তার নিজস্ব ইন্টারেস্টে তার বেস্ট কাজটাই করবে। The rule number 3, the short term effect is the opposite of the long term effect. অর্থাৎ যে সমস্ত খাবার খেলে বা যে সমস্ত কাজ করলে আমাদের বডিতে সংক্ষিপ্ত সময়ের জন্য উপকার মনে হয়, বেশি এনার্জেটিক মনে হয়, সেই সমস্ত জিনিসগুলো লং টার্মের জন্য আমাদের বডিতে ক্ষতি করে থাকে। সুতরাং ড্রাগ জাতীয় জিনিস যা শর্ট টার্ম রিলিফ আপনাকে দিবে, সেটা লং টার্মে মারাত্মকভাবে ক্ষতি করবে। সেটা ওষুধও হতে পারে, আবার স্টিমুল্যান্ট জাতীয় খাবারও হতে পারে, অথবা রিল্যাক্সেন্ট জাতীয় খাবারও হতে পারে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, যেমন আপনি যদি ড্রাগ নেন, যে কোনো ড্রাগ সাময়িকভাবে মানুষের ড্রাগ নেয় কেন? সাময়িকভাবে অনেক উপকার মনে করে, শরীরের ভিতরে প্রচুর এনার্জি পায়, প্রচুর আনন্দ উপভোগ করতে পারে, সেটা শর্ট টার্ম ইফেক্ট। কিন্তু তার বিপরীতে লং টার্মে কি হবে? ড্রাগ নিতে থাকলে দেখা যাবে যে ড্রাগের অ্যাকশন যখনই শেষ হয়ে যায়, তার শরীর অস্থিরতায় চলে যায়। এমন অস্থিরতায় চলে যায়, সেই অস্থিরতার কারণে সে আবারও ড্রাগ নেয়। তার মানে এইভাবে ড্রাগ নিতে নিতে লং টার্মে কী হবে? মারাত্মক ডিজিজ হবে, শরীরের অর্গানগুলো একের পর এক ড্যামেজ হতে থাকবে, শেষ পর্যন্ত সে ইরিকাভারেবল ডিজিজে পরিণত হবে। অর্থাৎ শর্ট টার্ম আনন্দের জন্য লং টার্মে ক্ষতি হলো। সেরকম অ্যালকোহল নিলে সাময়িকভাবে সে আনন্দ বোধ করে, পরবর্তীতে দুর্বলতা বোধ করে। সেরকম সবচাইতে বড় ক্ষতিকর জিনিস হলো কফি। এই কফিকে সারা বিশ্বে বলা হয় সবচাইতে বড় ড্রাগ। কেন জানেন? এটা একটা ড্রাগ ইফেক্ট দিয়ে থাকে, স্টিমুল্যান্ট ইফেক্ট দিয়ে থাকে, কিন্তু আমরা এটাকে ভালো মনে করে খাই। এই কারণে এটার কোনো আর লিমিটেশন নাই, বাধাবিঘ্ন নাই। এই কারণে আমরা সবাই এটা খেয়ে থাকি। খেলে এর যে ক্ষতি হয় সে লং টার্মে মারাত্মকভাবে ক্ষতি হবে। আপনি খেয়াল করে দেখবেন, যেদিন আপনি সকালে কফি খাবেন শরীরে অনেক এনার্জি বোধ হবে, বিকেল হবে বা পরের দিন দেখবেন উইক লাগছে, অনেক উইক লাগবে। এভাবে কন্টিনিউয়াসলি সারা জীবন যদি চালিয়ে যেতে থাকেন, কয়েক বছরের মধ্যে আপনার শরীরে মারাত্মকভাবে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে। অর্থাৎ শর্ট টার্ম এনার্জির জন্য আপনি লং টার্মে মারাত্মক ক্ষতি করে থাকবেন। এখানে ডিটেল ব্যাখ্যা হলো যে কফির ভিতরে কোনো এনার্জির উপাদান নাই, কফির ভিতরে কোনো এনার্জি নেই, আছে শুধু স্টিমুল্যান্ট, যে ক্যাফেন। আমাদের বডিতে যখন ক্যাফেন প্রবেশ করে তখন আমার সমগ্র বডিকে স্টিমুলেট করে। হার্টকে স্টিমুলেট করলে হার্ট বিট বেড়ে যায়, রক্ত সঞ্চালন বেড়ে যায়, অন্যান্য অর্গানকে স্টিমুলেট করে, সমস্ত অর্গানের স্টিমুলেশন বেড়ে যায়, তাদের কার্যকারিতা বেড়ে যায়। যখনই কার্যকারিতা বেড়ে যায়, আমি এর আগের ভিডিওতে বলেছি যে এনার্ভেশন অর্থাৎ আননেসেসারি এনার্জি লস। যখন আপনার হার্টবিট বেড়ে যাচ্ছে, হার্টকে চালাতে তো এনার্জি লাগছে, সুতরাং এনার্জি লস হচ্ছে। অন্যদিকে যখন আপনার কফির অ্যাকশান শেষ হয়ে যাবে, স্টিমুলেটিং অ্যাক্টিভিটি যখন শেষ হয়ে যাবে, তখন ওই হার্ট সহ আর অন্যান্য অর্গান সব কিছু টায়ার্ড হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, কিছু সময়ের জন্য কোনো এনার্জি পাবেন না। তখনই আবারও কফি খেতে ইচ্ছা করবে, কফি খাবেন। এইভাবে একবার আপস অ্যান্ড একবার ডাউন, এভাবে হতে হতে আপনার হার্টও খুব তাড়াতাড়ি ড্যামেজ হবে, অন্যান্য অর্গানও খুব তাড়াতাড়ি ড্যামেজ হবে। অর্থাৎ শর্ট টার্ম ভালো এফেক্টের জন্য লং টার্মে আপনার ক্ষতি হবে। সুতরাং এইগুলোকে যদি আমরা ড্রাগ বলি, এই ড্রাগগুলোকে খাওয়া নিষেধ, খাওয়া বন্ধ করতে হবে। আর রুল নাম্বার 4-এ বলা হচ্ছে যে ড্রাগস আর পাওয়ারফুল কেমিক্যালস, এগুলো খাওয়ার পরে আমাদের শরীরে 100 প্রকারের চেঞ্জ হয় কমপক্ষে, আর তার মধ্যে মাত্র একটা বা দুটা হলো রোগের বিরুদ্ধে কাজ করে, আর বাকিগুলো সবগুলোই আমাদের অপ্রয়োজনীয় পরিবর্তন তৈরি করে, যেগুলোকে বলা হয় সাইড ইফেক্ট। এই সাইড ইফেক্ট হওয়া সত্ত্বেও যদি কখনো আমাদের শরীরে ইমার্জেন্সি প্রয়োজন হয়, তখন এই ড্রাগ গ্রহণ করা যেতে পারে। এটা হলো 4 নম্বর রুল।
তাহলে দর্শক দেখুন, যে চারটা কারণ এখানে উল্লেখ করা হলো, এই সমস্ত কারণে সাধারণত কনভেনশনাল ড্রাগ, যেটাকে আমরা মডার্ন ড্রাগ বলি, সেই ড্রাগকে অ্যাভয়েড করার কথা বলা হয়। আর এটাও বলা হলো যে ইমার্জেন্সি পারপাসে এটাকে ব্যবহার করা যেতে পারে। দর্শক, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।